আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব applied mathematics এর আরও একটি প্রশ্নের সমাধান। বলা আছে যদি এস গ্রেটার দেন 0 হয় তবে দেখাও যে ল্যাপ্লাস সাইন এটি সমান a by s s square plus a square. প্রশ্নটি 2019 সালে 16তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা এসেছিল। এবং 2 নম্বর প্রশ্নে বলা আছে ল্যাপ্লাস কস এটি সমান s by s square plus a square, 17তম নিবন্ধন পরীক্ষা এসেছিল। চলো দেখা যাক এর সমাধান। তো 1 নম্বর প্রশ্ন ছিল আমাদের ল্যাপ্লাস সাইন অফ এটি সমান a by s square plus a square. তাহলে এর সমাধান দেখা যাক। তাহলে আমরা লিখতে পারি, ধরি আমরা Laplace of sine of at, আমরা জানি Laplace of function of t, তাহলে আমাদের সাইন এটি বলতে এটা আমাদের হলো ফাংশন অফ টি এর মান। তো ফাংশন অফ টি ইকুয়াল আমি লিখতে পারি সাইন এটি। এখন ল্যাপ্লাস রূপান্তর করে পাই, ল্যাপ্লাস রূপান্তর করে পাই। তো ল্যাপ্লাস রূপান্তরের ক্ষেত্রে আমরা কি দেখছিলাম? আমরা দেখছিলাম এই ফাংশন অফ টিকে আমরা এল দেবো, আমরা ফাংশন অফ টি সমান আমরা যেই ফাংশনটি করবো সেই ফাংশনটি লিখবো ফাংশন অফ টি, এবং এই ফাংশনটিকে আমরা ই ইনভার্স এস টি দ্বারা গুণ দেবো, সীমা দেবো 0 থেকে ইনফিনিটি, এইখানে হবে আমাদের ডিটি। অতএব আমাদের তাহলে এখানে কি হচ্ছে দেখো, এল ফাংশন অফ টি বলতে ছিল আমাদের এখানে সাইন অফ এটি ইকুয়াল সীমা ছিল 0 থেকে infinity E inverse S t function of t. Function of t বলতে প্রশ্নে আমাদের ছিল এখানে সাইন এটি, তাহলে ফাংশন অফ টি এর মান আমি এখানে সাইন এটি বসাতে পারি এখানে আমি, তাহলে এখানে মান বসাবো আমি সাইন এটি ডিটি। এখন আমরা এটাকে আমরা ইন্টিগ্রেশন করব। তো আমরা e power a x sine x এর ইন্টিগ্রেশন আমরা দেখছিলাম, বা যদি নাও দেখি তাহলে আমরা দেখব এটার এই ইর পাওয়ার এক্স সাইন এক্স বা ইর পাওয়ার এক্স কস এক্স এর ইন্টিগ্রেশন কী হয়। তাহলে আমরা এটার ইন্টিগ্রেশন করবো। ইন্টিগ্রেশন করার জন্য শুরুতে আমরা বাই দেবো, ই ইনভার্স এস টি যা আছে তাই থাকবে, এরপর আমরা ব্র্যাকেট দেব, ই এর সহগ, ই এর টি এর সহগ ছিল আমাদের চলক ছিল টি, এর সহগ ছিল মাইনাস এস লিখব আমরা, আমাদের এখানে কি ছিল সাইন এটি। এরপর আমার সাইনের ক্ষেত্রে আমাদের হয়ে যায় এখানে মাইনাস, আর যদি কস থাকে এই ক্ষেত্রে এখানে হয়ে যায় প্লাস। এরপর আমাদের সাইনের সহগ দেখতে হবে কি আছে, টি এর সহগ এ আছে, তাহলে এখানে আমাদের হবে এ হবে। এখন সাইন থাকলে এখানে আমার লিখতে হবে কস এটি।
নিচে আমাদের হয়ে যাবে অর্থাৎ S square plus A square, তার মানে আমাদের লিখতে পারি এখানে S square plus A square, অর্থাৎ আমার ইর পাওয়ার যেটা টি আছে তার সহগ স্কোয়ার যোগ আমাদের সাইনের সহগ যা ছিল আমাদের তাই স্কোয়ার, সীমা ছিল আমাদের 0 থেকে ইনফিনিটি। এটা মূলত আমাদের ইর পাওয়ার এ এক্স সাইন এ এক্সের ইন্টিগ্রেশনের সূত্র। এখন আমরা কি করব, আমরা সীমার মান বসাবো এখানে আমরা। তো আমরা জানি প্রথমে যে আপার লিমিট আপার লিমিট ছিল আমাদের ইনফিনিটি, তো আমরা জানি ইর ইনভার্স ইনফিনিটি এর মান 0 হয়ে যায়। তাহলে এটা আমরা এই ফাংশনটিকে 0 দ্বারা গুণ করলে এটা সম্পূর্ণ কী হয়ে যাবে, 0 হয়ে যাবে। এরপর আমরা লোয়ার লিমিট বসাবো, লোয়ার লিমিট বসাতে আমাদের মাইনাস নিতে হয়। এরপর আমরা কি করব, লোয়ার এখানে মান বসাবো, অর্থাৎ টি এর মান 0 বসাবো। এখানে আমরা টি এর মান 0 বসালে এখানে 0 হয়ে যায়, আর আমরা জানি কোনো কিছুর পাওয়ার 0 মানেই তো 1, তার মানে এটা আমাদের 1 হয়ে গেল। তাহলে এখানে থাকলো আমাদের minus S sine A t, A t বলতে 0, সাইন 0 ডিগ্রি মান কত হয়ে যায় আমাদের 0 হয়ে যায়, minus A cos A t, cos t বলতে 0, টির মান দিল কস 0, আমাদের জন্য কস 0 ডিগ্রি মান হয়ে যায় 1 হয়ে যায়। এইখানে থাকলো আমাদের S square plus A square, জিরোর সাথে কোনো জিরো আমাদের বাদ হয়ে যায়, আমাদের মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, জিরোর সাথে গুণ করলে 0 হয়ে যায়। এই জায়গায় হয়ে গেল আমাদের A S square plus A square, অর্থাৎ এই 0 হয়ে গেছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, তাহলে আমরা পেলাম A by S square plus A square. তাহলে আমরা এটা পাইলাম, অতএব ল্যাপ্লাস অফ সাইন এটি সমান A by S square plus A square. এটাই আমাদের প্রশ্নে প্রমাণ চেয়েছিল আমাদের। তো আশা করি তোমরা সমাধানটি বুঝতে পারছো, প্রমাণিত বা প্রুফড। এরপর আমরা দ্বিতীয় অঙ্কটাই দেখবো। আমরা এখানে ছিল সাইন, জাস্ট এই দিকে বলা আছে কস, তো আমরা এবার ল্যাপ্লাস অফ কস এটি এর প্রমাণটা করে দেখব। তো 2 নম্বরের প্রশ্ন ছিল ল্যাপ্লাস অফ কস এটি সমান S by S square plus A square, এটা প্রমাণ করতে হবে আমাদের। তো আমরা শুরুতেই ফাংশনটাকে ধরে নেব, ধরি আমরা যে L of t, L of function of t, তাহলে আমাদের কস এটি হলো আমাদের এটা ফাংশন অফ টি এর মান, তাহলে আমি ফাংশন অফ টি ইকুয়াল লিখতে পারি কস এটি। অতএব লিখব ল্যাপ্লাস রূপান্তর করে পাই, ল্যাপ্লাস রূপান্তর করে পাই। ল্যাপলাস রূপান্তর দেখছিলাম আমরা, এখানে এল দেবো ফাংশনটাকে, ফাংশন অফ টি। এরপর আমাদের যা করতে হবে, আমরা জানি 0 থেকে ইনফিনিটি দিতে হবে ই ইনভার্স এস টি, এইখানে হবে আমাদের ফাংশন অফ টি ডিটি। এরপর আমরা কি করব, অতএব এল ফাংশন অফ টি বলতে আমাদের এখানে ছিল কস এটি, সীমা হলো 0 থেকে infinity E inverse S T function of t, function of t বলতে আমাদের কস এটি ডিটি ডিটি সমান, এখন এটাকে আমরা ইন্টিগ্রেশন করব 0 থেকে infinity E inverse S T cos at, cos at এটাকে ইন্টিগ্রেশন করার জন্য আমাদের দেখো কী করতে হবে, E inverse A x cos, আমরা যদি এখানে এ এক্স হিসেবে ধরি আমরা, তাহলে আমরা এর ইন্টিগ্রেশন কীভাবে হয়, প্রথম আমাদের ই এক্সের মান যা আছে তাই লিখতে হবে, এরপর এই যে টি এর সহগ তাই লিখতে হবে মাইনাস এস কস এটি যা আছে তাই। এখন যদি এই জায়গায় কস থাকে তাহলে আমাদের এখানে প্লাস হয়ে যাবে, আমি আগের এক নম্বর প্রশ্নে বলেছিলাম, আর সাইন থাকলে আমাদের এখানে মাইনাস হয়ে যাবে আমাদের। এরপর আমাদের দেখতে হবে এই যে কস বা সাইনের সহগ কী ছিল, এখানে এ ছিল, এখানে এ দেবো, আর কস থাকলে আমার লিখতে হবে সাইন, লিখতে হবে সাইন এটি বাই হবে আমাদের এই সহগ দুইটা, অর্থাৎ S square plus A square, স্কোয়ারের করে যোগ করতে হবে আমাদের। এটা ছিল আমাদের ইন্টিগ্রেশন 0 থেকে ইনফিনিটি। এখন আমরা যদি সীমার মান এখানে বসাই তাহলে আমাদের কি হয়ে যাবে, তো দেখো আমরা যদি আপার লিমিট ইনফিনিটি বসাই তাহলে আমরা জানি ই ইনভার্স ইনফিনিটি মানে 0 হয়ে যায়, তাহলে এই মানটা 0 মানে একে আমরা যদি গুণ করি তাহলে সম্পূর্ণটাই 0 পাবো আমরা, তাই লিখতে পারি এখানে আমরা এটা 0। এখন আমরা 0 বসা অর্থাৎ লয়ার লিমিট বসাবো, লয়ার লিমিট বসাইলে আমাদের মাইনাস সাইন ইউজ করতে হয়। এখন আমরা এই মাইনাসের মাইনাস এসের এস, আমরা জানি কস টির মান 0 মানে কস 0, কস 0 ডিগ্রি মান 1 হয়ে যায়, প্লাস এ টির মান 0 হলে সাইন 0, সাইন 0 ডিগ্রি মান 0 হয়ে যায়, S square plus A square যা আছে তাই। তো আমরা 0 তো নাই, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, এস দিয়ে ওয়ানগুলো এখানে এস হয়, S square plus A square হয়। তাহলে আমাদের কাঙ্ক্ষিত সমাধানটি হয়ে গেল। অতএব এল অফ কস এটি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখিও।